পশ্চিমবঙ্গের ভাড়ারের আজকে যে অবস্থা সেটা হচ্ছে এই বছর পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে মানে কালকে সকালে যদি আপনার পরিবারে কোন শিশু জন্মগ্রহণ করে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি পৌঁছে যাচ্ছে এই অবস্থায় যখন ভাড়ার শূন্য দিদি তখন কোথা থেকে টাকা এনে এত পুষবেন খাওয়াবেন আমার জানা নাই কারণ বাইশ লক্ষ শুধু নয় আমি তো বলবো পশ্চিমবঙ্গ থেকে বাইরের আমি বলছি আপনাকে লক্ষ লক্ষ যার কোনো হিসাব নাই পশ্চিমবঙ্গ সরকার তার কোনো হিসাব রাখে না কয়েক গুণ বেশি বাইরে পরিযায় শ্রমিক আছে তাদেরকে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে মানুষ করবেন তাদেরকে আবার নতুন করে ভিখারি বাড়াবেন তাদেরকে বাইরের রাজ্যে থাকার অধিকার কেন সুনিশ্চিত করতে পারছেন না তারা যেন বাইরের রাজ্যে যে যেখানে আছে সে সেখানে কাজ করতে পারার অধিকারকে কেন সুরক্ষিত করতে পারছেন না ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা নাগরিককে এই অধিকার দিয়েছে সে সে যেখানে মনে করে সেখানে লুটি জন্য যাবে ভারতবর্ষের যে কোনো প্রান্তে তাকে কেন ফেরত নিয়ে আসবো এ কথা কেন বলতে পারছেন না যে যেখানে সেখানে থাকুন সেখান থেকে নড়বেন না আমরা আছি তার জন্য কোর্ট আছে আপনি নিজে সেখানে যাত্রা করুন সেখানে তাদের সঙ্গে কথা বলুন সেখানকার সরকারের সঙ্গে আলোচনা করুন তা করবেন না আর পাঁচ বছর পাঁচ হাজার টাকা কতদিনের জন্য এক বছরের জন্য অর্থাৎ ভোট পার হয়ে যাওয়া পর্যন্ত দিদির যা কিছু গল্প ভোট পার হওয়া পর্যন্ত যে লোকটা বাইরের রাজ্যে মাসে পঞ্চাশ হাজার টাকা কামায় সে আপনার পাঁচ হাজার টাকা নিতে কেন আসবে কয়েকদিন আগে হরিয়ানায় এরকম একটা সমস্যা হয়েছিল সেখানকার কয়েকজন মানুষের তারা আমাকে ফোন করেছিল যে গুরুগ্রামে আমাদের অসুবিধা হচ্ছে একটু হেল্প করুন নাম বলুন ঠিকানা বলুন মোবাইল নাম্বার দিন আমি হেল্প করবো আপনাদের গুরুগাঁও থেকে কোথাও যেতে হবে না আমি দেখছি বলছে না আমরা যাবো না কিন্তু ভয় লাগছে আর যদি যাবেন তাহলে বলবেন যে আপনাদের ইচ্ছা আছে যদি না যাবার হয় তাহলে ওখানে থাকুন হিম্মতের সঙ্গে বলছে বাংলায় গিয়ে কি করব এখানে ছেলে মেয়েকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই এখান থেকে ছেলে বাংলায় গিয়ে কি করবো বলুন দাদা তাই ভয় লাগলে এখানে থাকবে বাংলার মুখ্যমন্ত্রী পরিকল্পিতভাবে পরিযায়ী শ্রমিক বাঙালি এই হাওয়া এখানটায় তিনি রক্ষা করতে চাইছেন তাদের যদি সত্যি মঙ্গল কামনা করেন তাদের যদি সত্যি ভালো চান সেই সব রাজ্যে যান আমি গিয়ে প্রমাণ করে এসেছি হরিয়ানার পানি পথে সব ঝামেলা মিটিয়ে এসছে যান বাইরে রাজি যান যেখানে সেখানে যান বাইরে রাজ্যে আমাদের যারা রাজ্যের শ্রমিক তারা কেউ ভিক্ষা করতে যায়নি মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করতে গেছে তাদের সে রোজগারের অধিকার সংবিধান স্বীকৃত আইন স্বীকৃত কেন তাদেরকে পালিয়ে আসার পরামর্শ দিচ্ছেন কেন তারা পালিয়ে আসবে কিসের জন্য পালিয়ে আসবে কোন অপরাধ করেছে তারা পালিয়ে আসবে আপনি সেটা বলতে পারছেন না আপনি ভোট করতে চাইছেন যারা পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে পায় আপনার রাজ্যে এনে পাঁচ টাকা আপনি ভাতা দেবেন তার পরিবর্তে তৃণমূল করাবেন তার পরিবর্তে বোম ধরাবেন ছেলেমেয়েরা পড়বে কোথায় তাও বারো মাসের জন্য বারো মাসের বা তেরো মাস হলে দ্বিতীয় ছুটি কারণ ভোট হয়ে যাবে আমি বলছি এটা বারো মাসটা আট মাসের পরিকল্প শেষ আমি যেমন বলেছিলাম যেদিন বাংলার মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে পা ভাঙার গল্প শুনেছিলাম আমি বলেছিলাম পা ভাঙা সারবে যেদিন দিদির ভোটের রেজাল্ট পার হবে পুরনো রেকর্ড বার করে দেখুন সংবাদ মাধ্যম যেদিনকার রেজাল্ট বার হয়েছে দিদি জিতেছে পা ভাঙা সেরে গেছে সঙ্গে সঙ্গে হাটটাতে চলে গেছে কালীঘাটের খোঁজবি দেখ আবার দিদির আরেক বাহানা শুরু হয়েছে পরিযায়ী এসআইআর তার সঙ্গে এনআরসি

কাস্টপিকনিকোতে জুনডি বিতরিতে বাচ্চা তিনটা বাস দিদিন দপ্তর আছে উঠে গেছে এবার শিক্ষাটা তো অলরেডি উঠে গেছে প্রায় উঠতে চলেছে এবার আর বাংলার খোকা বাবু লেকচার মারছে এখানটাই চ্যালেঞ্জ করছে নতুন করে ভোট হোক আমি বলতে চাই খোকা বাবুকে চারিটি শুটbegin এট হোম এই বাংলায় প্রত্যেকটা पंचायत প্রত্যেকটা মিউনিসিপালিটি লুট করে দখল করা হয়েছে যদি সততা থাকে তাহলে প্রত্যেকটা পঞ্চায়েত এবং প্রত্যেকটা মিউনিসিপালি নতুন করে ভোট হবে সর্বত্র যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইন মেনে নিয়ম মেনে যুক্তি দিয়ে আন্দোলন করছে যে আন্দোলন সারা ভারতবর্ষকে আন্দোলিত করেছে রাহুল গান্ধীর মোকাবেলা করতে নির্বাচন কমিশনকে নামতে হয়েছে ময়দানে খোকা খোকাবাবু দিদি দেখছে তারা বাজারে ফিকা হয়ে যাচ্ছে তাই তারা যাতে ফিকা না হয়ে যায় তার জন্যে নিজেরা দেখাতে চাইছে দেখো আমরা এই বলছি তাই বলছি কোটে যাচ্ছি ভোট চাইছি অনেক আগে ভারতবর্ষের আলোচনাতে এ কথা বারবার উঠে এসছে যদি এত ভোটার বাদ দেওয়া হয় যদি এত ভুতুরে ভোটার থাকে যদি এত অবৈধ ভোটার থাকে তাহলে যারা নির্বাচিত হয়েছে তারাও তো অবৈধ হয়ে যাচ্ছে এ কথা আজকে নয় এদিন থেকে এসআইআর সেদিন থেকে আলোচনা হচ্ছে হঠাৎ করে বাবু যখন বিহারে রাহুল গান্ধীর আন্দোলন সারা বিহারের মানুষকে একত্রিত করছে তখন তিনি তার একটা আলাদা পরিচয় রাখার জন্য তিনি দেখাতে চাইছেন যে আমিও কারিতে কম যাই না ভালো কথা এই চ্যালেঞ্জটা দেখে ভালো লাগলো যে বিজেপি উচিত সারা ভারতবর্ষের ভোটারদের মধ্যে অবৈধ এত ভোটার থাকে যে কথা আমিও বলেছি আমার পার্টিও বলেছে ভারতবর্ষের বিভিন্ন বিশিষ্ট বলেছে তার আগে আমি বলবো এ বাংলায় যেভাবে পঞ্চায়েত লুট হয়েছে যেভাবে মিউনিসিপালিটি লুট হয়েছে ভোট করতে দেওয়া হয়নি সেখানে নতুন করে ভোট করা হোক মনোরগের যে সমীক্ষা সেটা এনআরসি সমীক্ষা মিথ্যা কথা এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প সেই প্রকল্পে সারা ভারতবর্ষের সব রাজ্যে জড়িত এবং এইমস যেটা সেই এইমস যে প্রোগ্রাম করছে সেই প্রোগ্রামের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ জড়িত নিজে যে বলছে তারই একটা মেন্টাল টেস্ট হওয়া দরকার এই মেন্টাল টেস্টে রুগী এই এমসকে রায়গঞ্জে স্থাপিত করতে দেয়নি যেহেতু দাস দাসপুরসির কৃতিত্ব বেড়ে যাবে তাই দাস দাসপুরির কৃতিত্ব বেড়ে যায় বলে রায়গঞ্জে এমস করতে দেননি এই বাংলার মুখ্যমন্ত্রী বললেন কল্যাণীতে কোন হয়তো কল্যাণীতে যারা এই দায়িত্বে আছে দিদি সেরকম চামচাগিরি করছে না আমার মনে হচ্ছে দিদির কথা উঠা বসা করছে না তাই একটা জারি করতে হবে মানসিক রোগী পশ্চিমবঙ্গে কেন সারা দেশে বাড়ছে এখানকার যারা মানসিক রুগীতে মানসিক রোগী আক্রান্ত হচ্ছে তাদেরকে যেতে হচ্ছে ব্যাঙ্গালোরের নিহান এই আমাদের অবস্থা তো সেখানে মনোরোগ বিশেষ পরীক্ষা যদি হয় এটা তো স্বাস্থ্য দপ্তরের একটা বিষয় সেই স্বাস্থ্য দপ্তর আপনাকে না জিজ্ঞেস করে করছে কি আপনি কি বলতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী যে যে মনো মনোসমীক্ষা হচ্ছে যে মনোরোগের সমীক্ষা হচ্ছে সেই সমীক্ষা আপনাকে না জানিয়ে এখানে হয়েছে আপনি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী আপনাকে না জানিয়ে স্বাস্থ্য বিভাগ এই প্রকল্পে কি অংশগ্রহণ করেছে জানতে চাইছি আমরা এবং আমি বলবো প্রথমে এইমসের লোকদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভালো করে মেন্টাল স্ট্যাটাস মানসিক অবস্থা মনের অবস্থাটা ভালো করে পরীক্ষা করে নিন তাহলেই বুঝতে পারবেন কেন তিনি এটার বিরোধিতা করছেন